ওদিক থেকে নিতে হতো, মুখটা ঘোরা এদিকে।
একটু সবাই কাঁদছে নাকি? কেমন আছো বলো?
হ্যাঁ,
সেকেন্ড লাস্ট ডে শুট, খুব সুন্দর লাগছে।
Thank you.
কেমন আছো বলো?
ভালো আছি, তুমি ভালো আছো?
সায়নদা মন খারাপ?
ভালো নেই। হ্যাঁ, শেষ হচ্ছে, অবভিয়াসলি মন খারাপ হবে, বাট তার মধ্যে সব কিছু মিলিয়ে ভালোই আছে। বাট ওই বিদায়ের পালাটা তো অনেক বছরের পরে, সে নিয়ে একটু তো মন খারাপ হবে।
আর তোমাদের বন্ধুত্ব, কারণ আমরা ইন্টারভিউতেও দেখেছি যে খাওয়া দাওয়া সব কিছু নিয়ে একটা ফ্রেন্ড জোন ছিল, আর সেটার সমাপ্তি,
রাইট। হ্যাঁ, মানে 2 বছর ওই টম অ্যান্ড জেরি একসাথে এক বাড়িতে থেকে হঠাৎ করে বলছে বাড়ি ডেমলিশ হয়ে যাচ্ছে, সেরকমই ব্যাপারটা। মানে প্রতি মুহূর্তে, মানে সকালে উঠে টুম্পা আবিরের ফার্স্ট সিন থেকে রাত্রের লাস্ট সিন টুম্পা আবির। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে বন্ডিংটা, ফ্রেন্ডশিপটা অনেকটাই strong over the period of time. আমাদের নিজেদের সম্পর্ক অনেকটা ম্যাচিওর্ড হয়েছে, আমাদের একে অপরের সাথে কথাবার্তা, ডিসকাশনস অ্যান্ড এভরিথিং নিয়ে। হ্যাঁ, খারাপ লাগার তো ইচ্ছা, but I think at the same time একে অপরকে আমরা খুবই ওয়েল উইশ করি। মানে it was delight for me to work with Dona. ও আরও সাকসেস পাক, ও আরও প্রজেক্টস করুক, ও আরও ভালো কাজ করুক, মানে সেটা তো মিউচুয়াল বন্ধুত্বর জায়গা থেকে ভালো লাগা থাকবে। বাট হ্যাঁ, আমার সাথে কাজ করার জায়গাটা তো আমি ডেফিনেটলি মিস করবো।
কি বলবেন ওনাদি? এই যে বন্ধুত্ব, যে এই টম এন্ড জেরির যে ব্যাপারটা, সেটা আর হবে নিশ্চয়ই, কিন্তু এই সেট থেকে হবে না।
দেখো, আমরা বলি ঠিকই যে হবে নিশ্চয়ই বা কিছু, বাট একটা সময় গিয়ে না সবাই বিজি হয়ে পড়ে। ও আরেকটা নতুন একদম মানে কি কোথায় বলবো, হলিউডে গিয়ে ফিল্ম করবে। হ্যাঁ, ও থোড়ি না আমাকে, যাই হোক। তো আমরা সবাই জানি বিটার ট্রুথ যে হয়ে ওঠে না। তবে আমাদের কিছু কিছু প্ল্যানস আছে মাঝখানে। তবে এই প্রত্যেক দিনের দেখা হওয়া, খুনসুটি, এক বছর কথা বলিনি ওর সাথে, তারপরে আবার বলেছি। তো এই সব কিছু তো মিস করবোই প্রচন্ড।
আজকে লাস্ট দিনে বেশি করে মনে পড়ছে খুনসুটির কথাটা।
আমার যে যবে থেকে শুনেছি আমার মনে পড়েই যাচ্ছে আমার।
হ্যাঁ, তবে মানে আমরা এই জায়গাটা থেকে শুরু, এই যে পেছনে শেডটা রয়েছে, শেডটা যেদিন আমরা কন্ট্রাক্ট সাইন করতে আসি আমরা দুজনে ঢুকেছিলাম, তখন সেটটা তৈরি হচ্ছে এই শেডের আন্ডারে। এক্ষুনি দাঁড়িয়ে আমরা ওটাই ডিসকাস করছিলাম, কত লোক তখন কার্পেন্টাররা রেডি করছিল, তো আমরা দেখে আমরা দুজনে ভেতরে হেঁটে পুরো সেটটা, এটা সেট হবে, এই হবে। আর আজকে বা কালকে what ever it is, আবার নয় এই সেটটা ভাঙবে। তো হ্যাঁ, মানে
তোমাদের দুজনকে দেখে বোঝা যাচ্ছে মানে ইমোশনটাকে ক্যামেরার সামনে জাস্ট চেপে রেখেছো। তার কারণ আগে যখন আমরা আসতাম তখন তোমাদের গলাটা বাইরে থেকে শোনা যেত, মানে অন্য জায়গা থেকে। আজকে এতটা শান্ত, ইমোশনটাকে চেপে রেখেছো কোথাও?
সেটা তো মানে এই কোয়েশ্চেনের উত্তরটা কি দিয়ে, এটা তো একদম চাপতে হচ্ছে, সবসময় চেপে রেখেছি। আগে হলে কি হতো, আগে হলে ভ্যা ভ্যা করে হয়তো কেঁদে দিতাম, বাট এটা আমার কাছে এই যে কষ্টটা না, এটা আমার কাছে কান্নার থেকেও বেশি দামি আমার মনে হচ্ছে। মানে এটা যে এই প্রজেক্টটা যে আমার জন্য কী ছিল সেটা আমি বলে বোঝাতে পারবো না, আমি তখনও বললাম তো এই আর কি কিছু।
আমি শৈলী দিদিকে জিজ্ঞাসা করছিলাম যে তোমাদের যে টুম্পা অটোওয়ালির যে মানে নমুনা করেছে একটা বাংলা সিরিয়ালের গল্পের জন্য, উমেন্স ডেতে একটা খুব দারুণ স্টোরি শেয়ার হয়েছে সোশ্যাল মিডিয়া, তো একটা ইন্সপিরেশন বলা যেতে পারে মেয়েদের জন্য বা যারা মেয়েদেরকে নিয়ে ভাবে তাদের জন্য। তো সেখানে দাঁড়িয়ে তোমরা সেই মানে সেখানকার পার্ট কি বলবে? এত একটা ভালো মুহূর্ত শেয়ার করেছো, দর্শকরা ইন্সপায়ার্ড হয়েছে।
সেখান থেকে দাঁড়িয়ে আমি বলবো যে এই স্টোরিটা থেকে তো বেসিক্যালি এই স্টোরিটা থেকে কিন্তু দর্শকরা সত্যি অনেক কি বলবো, ওরা খুব এনকারেজও হয়েছে, ওরা খুব এনকারেজও হয়েছে, ওরা কিন্তু সাহস পেয়েছে।
একদম।
এরকম আমি একটা ইন্টারভিউতে বলেও ছিলাম একটা ক্যাব ড্রাইভারের ব্যাপার, ফিমেল ক্যাব ড্রাইভার যে ইন্সপায়ার্ড হয়েছে, এরকম আমি অনেকজনের কাছেই শুনেছি।
হুম হুম।
এই সিরিয়ালটা সত্যি একটা স্টোরি, একটা সুন্দর স্টোরি দেয় দর্শকদেরকে, যেটার জন্য যেটা কিছু শেখাতে পারে। তো সেখান থেকে মহিলারা অনেক কিছু শিখতে পারে আর পেরেওছে। এটা আর 5টা সিরিয়ালের থেকে একটু আলাদা। তো এইটাই আমার কাছে সাকসেস আর কি, যে না আমি কিছু হয়তো পোর্ট্রে করতে পেরেছি যার জন্য দর্শকরা সেটা নিতেও পেরেছে, ক্যাচও করতে পেরেছে, সেটার থেকে কিছু শিখেওছে, হয়তো সাহসটা শিখেছে।
সায়নদা কি বলবে?
আমি একটাই কথা বলবো যে সিরিয়ালে তো নানান রকম কনসেপ্ট তারা ডিল করে। আমরা এই যে সিরিয়ালটার আমি পার্ট হয়েছি, সেই সিরিয়ালটার যে গল্পটা, তাতে যদি সামাজিক ক্ষেত্রে মানুষের দর্শন বদলায়, I think তার থেকে প্রাউড মোমেন্ট কিছু হতে পারে না। আমরা সেই রকম একটা গল্পের পার্ট, আর ভালো লাগে এই গল্পের পার্ট হতে, মানুষ যেন এখান থেকে ইন্সপিরেশন নেয়। কারণ সিরিয়াল দৈনন্দিন জীবনে ঠিকই, কিন্তু সবার একটা তো মরাল থাকে বা স্টোরির একটা ইয়ে থাকে, সেইটুকু ক্যাপচার করে যদি মানুষ এগোতে পারে, আমাদের জন্য যদি কোনো অপর মানুষের জীবন ভালো হয়, তার থেকে খুশির জিনিস আর কিছু হতে পারে না।
দর্শকরা সবসময় চেয়েছে তোমাদের মিল হোক, আর সেখানে একটা টুইস্ট আছে লাস্ট দিনে, সেটা আমরা খোলসা করছি না। তো লাস্টলি দর্শকদেরকে কি বলবে টুইস্টের সাথে, যদি বলা যায় একটু?
এটাই বলবো যে আর কটা দিন আমরা একসঙ্গে আছি, তবে সবার মনে আমি জানি যে আমরা সব সময় থেকে যাব সারা জীবনের জন্য। আর এই কটা দিনের জন্য টুম্পা অটোওয়ালি কিন্তু দেখতেই হবে ঠিক সন্ধ্যে 7:30টায়, শুধুমাত্র কালার্স বাংলায়।
কালার্স বাংলা।
কি আশ্চর্য, তাহলে আমরা যাবোটা কোথায়?
কি আশ্চর্য, তাহলে আমরা যাবোটা কোথায়?
নেহা বললো যেখানে ইচ্ছে, শুধু এখানে না। আবির বলছে এত মহা মুশকিল, দুদিন করবোটা কি? সাবিত্রী বলছে বাবা, বলছি বেশ, দিদি বলছিল একটা নাতনি আছে, এবার যদি নাতনির মুখ দেখা যায়। এই টুম্পা লজ্জা পেলে মুখটা নামা, এই নামানোর থেকে আস্তে আস্তে আবিরকে দেখ লোক, এই আবিরও তাকালো, রিয়াকশন হল ফ্যান।